অনেকেই কমেন্টসে লিখছেন যে ভাই, মানুষে ডিস্টার্ব করে বা দোকানপাট বন্ধ করার জন্য অনেক ধরনের কাজ চায়, তার জন্য আমি আজকে দেখছি এই কাজটা আপনাদেরকে এসে উন্মুক্ত করব। কাজটা হচ্ছে গেলে যে নকশাটা দেখছেন, এই নকশাটা এরকম শ্মশানের কালি নিতে হবে। শ্মশানের কালি নিয়ে এটার মধ্যে একটা জিনিস লিখতে হবে, যে জিনিসটা আমি লিখে দেখাই আপনাদেরকে। লিখতে হবে ইয়া ফাত্তাহু, ইয়া
ফাত্তাহু,
ফাত্তাহু লিখতে হবে। ইয়া ফাত্তাহু লেখার পরে যে শত্রুকে আপনি বাড়ির থেকে বিতাড়িত করবেন বা তার দোকানপাট নষ্ট করবেন বা তার বাড়ি বন্ধ করে রাখবেন, তার ব্যবসা বাণিজ্য বন্ধ করবেন, তার জন্য শ্মশানে কয়লা লাগবে। এই শ্মশানে কয়লার উপরে সেই ব্যক্তিটার নাম লিখবেন যাকে বিদায় করবেন যে এখানে থাকবে না। আমি একটা শত্রুর নাম লিখতাছি, এটা আমার কাজের জন্য পার্সোনাল। তো আপনারা দেখেন, এখানে আমি নাম লিখতাছি শ্মশানে কয়লার উপরে। হ্যাঁ, যাক, এইভাবে দিয়ে এরকমভাবে পোড়াবেন। আপনি এদিকে ই করেন, আপনি এটাকে এই কাগজে এই নকশাটা মুড়ায়া এরকম কালা কাপড়ে এরকম করে পেঁচায়া সুন্দর করে পেঁচাবেন, পেঁচায়া এইভাবে এইভাবে সুন্দর করে ভাই এভাবে লাল সুতা দিয়ে বাঁধতে হবে। যতগুলা প্যাঁচ দিবেন ততদিন সময় লাগবে, অল্প প্যাঁচ দিবেন অল্প সময় লাগবে। তবে একটা নির্ধারিত প্যাঁচ আছে, আপনি তাড়াতাড়ি করার জন্য যদি খালি প্যাঁচ কমায় দেন সেটা আপনার নিজের ব্যর্থতা। এটা কাজ একটু ধীরে ধীরে হলেই সমস্যা নাই। এইভাবে ই করবেন, প্যাঁচ দিয়ে সুন্দর করে দিবেন যাতে না খসে, জিনিসটা না ছাড়ে। এভাবে দিয়ে পরবর্তীতে একটা গেড়ে দিন যাতে সুতাটা না ই হয়ে যায়। এভাবে করার পরে আপনি জিনিসটা এইভাবে দিলেন। এই যে আপনার যার যে কটা প্রয়োজন, কেউ একটা দেয়, দুইটা দেয়, তিনটা দেয়, চারটা দেয়। আমার চারটা লাগবে, আমি চারটা বান্ধা নিছি। এখানে দেখেন এই চারটা জিনিস ইনশাল্লাহ আপনি চার জায়গায় দিলে গেলে এনার ব্যবসা বাণিজ্য বা এই একটা বাড়ি ভাড়া হয় না, বা ভাড়া দিবে বা ভাড়া মানা করে দিছে, সেটা বন্ধ করার জন্য মনে করেন যে এই কাজটা করা যায়। যাক, আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে ফুলভাবে এটা সুন্দরভাবে দেখায় দেব। আজকের মতো এই পর্যন্তই।
আমার সাথে পার্সোনালি যদি কোনো কাজ করাতে চান দেশে ও দেশের বাইরে থেকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া থাকবে। আমার নাম মোহাম্মদ রুবেল কবিরাজ। আমার বাড়ি হচ্ছে লিকালে কুমিল্লা 14 গ্রাম। আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারেন, আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ আমার এই নাম্বারে দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।